এই পৃথিবী একদিন ধ্বংস হবে, ধ্বংস হবে আসমান, জমিন, সবকিছু। ইসলামের সেদিনের নাম দেয়া হয়েছে কেয়ামত। তবে এই কেয়ামত কিন্তু একদিন হুট করে সংঘটিত হবে না, বরং এর আগে ছোট বড় বিভিন্ন আলামত প্রকাশ পাবে, যেগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু হাদিসের মাধ্যমে তার উম্মতদেরকে জানিয়ে গেছেন। তবে একটিমাত্র আলামতের কথা মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন, আর তা হল ইয়াজুজ মাজুজ। ইয়াজুজ মাজুজের দল বের হওয়া কেয়ামতের একটি অন্যতম বড় আলামত। কেয়ামতের ঠিক আগ মুহূর্তে যে সময় হজরত ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে পুনরায় আগমন করবেন, সে সময় এরা পৃথিবীতে বিপর্যয় ও মহাফিতনার সৃষ্টি করবে। এখন যেই প্রাচীরের আড়ালে তারা বন্দী আছে, সেই প্রাচীর ভেঙে দলে দলে বের হয়ে মানব সমাজে এসে ব্যাপক হত্যাযজ্ঞ চালাবে এবং সামনে যা পাবে সব ভক্ষণ করবে। তাদের মোকাবিলা করার মতো কোনো শক্তি তখন থাকবে না। দর্শক, একটু আগেই বলছিলাম একটি প্রাচীরের আড়ালে তারা বন্দী আছে। প্রাচীরটি নির্মাণ করেছিলেন জুলকারনাইন নামের একজন ন্যায়পরায়ণ মুসলিম বাদশাহ। মহান আল্লাহ তাআলা তাকে পৃথিবীর পশ্চিম থেকে পূর্ব প্রান্ত পর্যন্ত রাজত্ব দান করেছিলেন এবং তিনি প্রায়ই তার বিশাল রাজ্য ও রাজ্যের জনগণের খোঁজ খবর নিতে সফরে বের হতেন। জুলকারনাইনের এই সফর ও ইয়াজুজ মাজুজের ঘটনা বর্ণিত হয়েছে কোরআনুল কারীমের সূরা আল কাহফের তিরানব্বই থেকে নিরানব্বই নম্বর আয়াতের মাঝখানে এবং এ সম্পর্কিত একটি ভবিষ্যৎবাণী তুলে ধরা হয়েছে সূরা আল আম্বিয়ার ছিয়ানব্বই নম্বর আয়াতে। এরশাদ হচ্ছে, حتى إذا بلغ بين السدين وجد من دونهما قوما لا يكادون يفقهون قولا قالوا يا ذا القرنين إن يأجوج ومأجوج مفسدون في الأرض فهل نجعل لك خرجا على أن تجعل بيننا وبينهم سدا قال ما مكني فيه ربي خير فأعينوني بقوة أجعل بينكم وبينهم ردما آتوني زبر الحديد حتى إذا ساوى بين الصدفين قال انفخوا حتى إذا جعله نارا قال آتوني أفرغ عليه قطرا فما استطاعوا أن يظهروه وما استطاعوا له نقبا।
অতঃপর তিনি পথ চলতে লাগলেন। চলতে চলতে তিনি যখন দুই পাহাড়ের মধ্যবর্তী স্থানে পৌঁছলেন, তখন তথায় এমন এক জাতির সন্ধান পেলেন যারা তার কথা একেবারেই বুঝতে পারছিল না। তারা বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ ও মাজুজ পৃথিবীতে অশান্তি সৃষ্টি করছে। আমরা কি আপনাকে বিনিময়স্বরূপ কর প্রদান করব এ শর্তে যে আপনি আমাদের ও তাদের মাঝখানে একটি প্রাচীর নির্মাণ করে দিবেন? জুলকারনাইন বললেন, আমার প্রভু আমাকে যে ক্ষমতা দিয়েছেন তাই যথেষ্ট। তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো, আমি তোমাদের ও তাদের মাঝখানে একটি মজবুত প্রাচীর তৈরি করে দিব। তোমরা লোহার পাত নিয়ে আসো। অতঃপর যখন দুই পাহাড়ের মধ্যবর্তী ফাঁকা স্থান পূর্ণ হয়ে লৌহ স্তূপ দুই পর্বতের সমান হল, তখন জুলকারনাইন বললেন, তোমরা ফু দিয়ে আগুন জ্বালাও। যখন ওটা আগুনে পরিণত হল, তখন তিনি বললেন, তোমরা গলিত তামা আনয়ন করো, ওটা আগুনের উপরে ঢেলে দিই। এভাবে প্রাচীর নির্মাণ সম্পন্ন হওয়ার পর ইয়াজুজ ও মাজুজ তা অতিক্রম করতে পারল না এবং তা ছিদ্র করতেও সক্ষম হল না। মুফাসসিরগণ লিখেছেন, এই প্রাচীর যদিও অত্যন্ত মজবুত করে বানানো হয়েছে, যার উপর চড়ে কিংবা সেই দেয়াল ছিদ্র করে বাইরে বেরিয়ে আসা ইয়াজুজ মাজুজের পক্ষে সম্ভব নয়, তবুও আল্লাহর প্রতিশ্রুতি যখন এসে যাবে তখন তিনি সেই প্রাচীরকে চূর্ণ বিচূর্ণ করে মাটি বরাবর করে ফেলবেন। এরশাদ হচ্ছে, قال هذا رحمة من ربي فإذا جاء وعد ربي جعله دكا وكان وعد ربي حقا وتركنا بعضهم يومئذ يموج في بعض ونفخ في الصور فجمعناهم جمعا। জুলকারনাইন বললেন, এটা আমার প্রভুর অনুগ্রহ। যখন আমার প্রভুর ওয়াদা পূরণের সময় নিকটবর্তী হবে, তখন তিনি প্রাচীরকে ভেঙে চুরমার করে মাটির সাথে মিশিয়ে দিবেন। আমার প্রতিপালকের ওয়াদা অবশ্যই বাস্তবায়িত হবে। সেদিন আমি তাদেরকে ছেড়ে দেব দলের পর দলে সাগরের ঢেউয়ের আকারে, এবং সিংগায় ফুৎকার দেয়া হবে। অতঃপর আমি তাদের সকলকেই একত্রিত করব। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াজুজ মাজুজ প্রতিদিন জুলকারনাইনের দেয়ালটি খুঁড়তে থাকে। খুঁড়তে খুঁড়তে তারা এই লৌহ প্রাচীরের প্রান্তসীমার এত কাছাকাছি পৌঁছে যে অপর পাশের আলো দেখা যায়, কিন্তু তারা একথা বলে ফিরে যায়, বাকি অংশটুকু আগামীকাল খুঁড়ব। কিন্তু আল্লাহ তাআলা প্রাচীরটিকে আবার আগের মতো মজবুত অবস্থায় ফিরিয়ে নেন। পরের দিন ইয়াজুজ মাজুজ প্রাচীর খননে নতুনভাবে আত্মনিয়োগ করে, আর এভাবে চলতেই থাকবে যতদিন আল্লাহ তাদেরকে সেখানে বন্দী করে রাখতে চাইবেন। যেদিন আল্লাহ তাদেরকে মুক্ত করার ইচ্ছা করবেন, সেদিন ওরা খনন শেষে বলবে, আল্লাহ ইচ্ছা করলে আমরা আগামীকাল অবশিষ্ট অংশটুকু খুঁড়ে ওপারে চলে যাব। পরের দিন তারা প্রাচীরের অবশিষ্ট অংশকে তেমনি অবস্থায় পাবে এবং তারা সেটুকু খুঁড়েই প্রাচীর ভেদ করে ফেলবে।
এরপরের ঘটনা বর্ণিত হয়েছে বিভিন্ন হাদিসে। এর মধ্যে সবচেয়ে বিস্তারিত ও বিশুদ্ধ হাদিস হচ্ছে হজরত নাওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত হাদিসটি। তিনি বলেন, এমতাবস্থায় আল্লাহ তাআলা ঘোষণা করবেন, আমি আমার বান্দাদের মধ্য থেকে এমন লোক বের করব যাদের মোকাবেলা করার শক্তি কারো নেই। কাজেই হে ঈসা, আপনি মুসলিমদের সমবেত করে তুর পর্বতে চলে যান। এরপর আল্লাহ তাআলা ইয়াজুজ মাজুজের রাস্তা খুলে দেবেন। তাদের দ্রুত চলার কারণে মনে হবে যেন উপর থেকে পিছলে নিচে এসে পড়ছে। তাদের প্রথম দলটি তাবারিয়া নামক নদী বা উপসাগরের কাছ দিয়ে যাওয়ার সময় তার পানি পান করবে। তার পানি পান করে এমন অবস্থা করে দেবে যে দ্বিতীয় দলটি এসে সেখানে কোনোদিন পানি ছিল একথা বিশ্বাস করতে পারবে না। হজরত ঈসা আলাইহিসসালাম ও তার সঙ্গীরা তুর পর্বতে আশ্রয় নেবেন। অন্যান্য মুসলিমরা নিজ নিজ দুর্গে ও নিরাপদ স্থানে আশ্রয় নেবে। পানাহারের বস্তু সামগ্রী সঙ্গে থাকবে, কিন্তু তাতে ঘাটতি দেখা দেবে। ফলে একটি গরুর মাথা একশো দিনারের চাইতেও উত্তম মনে করা হবে। অবশেষে হজরত ঈসা আলাইহিসসালাম ও অন্যান্য মুসলিমরা কষ্ট লাঘবের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তাদের ঘাড়ে এক প্রকার কীট বা পোকা সৃষ্টি করবেন, যা মহামারী আকার ধারণ করলে ইয়াজুজ মাজুজ গোষ্ঠীর সকলেই প্রাণ হারাবে। এরপর হজরত ঈসা আলাইহিসসালাম সঙ্গীদেরকে নিয়ে তুর পর্বত থেকে নিচে নেমে এসে দেখবেন পৃথিবীতে তাদের মৃতদেহ থেকে অর্ধ হাত পরিমাণ স্থানও খালি নেই এবং মৃতদেহগুলো পচে দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে। এ অবস্থা দেখে পুনরায় হজরত ঈসা আলাইহিসসালাম ও তার সঙ্গীরা আল্লাহর দরবারে দোয়া করবেন। আল্লাহ তাআলা এ দোয়াও কবুল করবেন এবং বিরাট আকারের এক ঝাঁক পাখি প্রেরণ করবেন, যাদের ঘাড় হবে উটের ঘাড়ের মতো। পাখিগুলো মৃতদেহগুলো উঠিয়ে আল্লাহ যেখানে ইচ্ছা করবেন সেখানে ফেলে দেবে। Talha Ibne Reza, news twenty four.